সাম্প্রতিক বিশ্ব রাজনীতির গ্যাড়াকলে শত্রু থেকে বন্ধুর পথে হাঁটছে চীন ও ভারতের সম্পর্ক, অন্তত সাদা চোখে তাই বোঝা যাচ্ছে। এই বন্ধুত্বের মাঝে হঠাৎ করেই নতুন এক সন্দেহ দানা বাঁধছে। হবেই না বা কেন, চীন ফের নতুন করে একটি বাঁধ নির্মাণ শুরু করেছে। হিমালয়ের বরফ গলা জলধারা থেকে জন্ম নেওয়া জলাধার, যা চীনে ইয়ারলুং জ্যাংবো, ভারতে সিয়াং আর অবশেষে ব্রহ্মপুত্র নামে পরিচিত। এই নদী শুধু প্রাকৃতিক এক বিস্ময় নয়, এটি জীবন, কৃষি আর শিল্পের শিরা উপশিরা। কিন্তু এই জীবনের ধারাকে ঘিরেই শুরু হয়েছে এক নীরব সংঘাত, চীন ও ভারতের মধ্যে জল কূটনীতি, যা ভবিষ্যতে রূপ নিতে পারে বড় এক সংকটে। চীন ঘোষণা করেছে বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ তৈরি করবে তারা তিব্বতের সীমান্তবর্তী এলাকায়, যেখানে ইয়ারলুং জ্যাংবো ভারতের সীমান্ত প্রবেশ করে। এই মেগা ড্যামের কাজ শুরু হয়েছে 170 বিলিয়ন ডলারের বিশাল বিনিয়োগে। চীনের দাবি, এই প্রকল্প পরিবেশ বান্ধব এবং নিম্নধারার দেশগুলোর জন্য কোনো ঝুঁকি তৈরি করবে না। কিন্তু ভারতীয় বিশ্লেষণ বলছে ভিন্ন কথা। ভারত সরকারের বিশ্লেষণ অনুযায়ী এই ড্যামের মাধ্যমে চীন প্রায় 40 বিলিয়ন ঘনমিটার পানি সরিয়ে নিতে পারে, যা সীমান্তবর্তী পয়েন্টে বাৎসরিক প্রবাহের এক তৃতীয়াংশ। শুষ্ক মৌসুমে প্রবাহ কমে যেতে পারে 85% পর্যন্ত। ভাবুন, কৃষিনির্ভর আসাম ও উত্তর পূর্ব ভারতের জীবনরেখা যদি শুকিয়ে যায় তবে কি ঘটবে? গুয়াহাটি শহর, যেখানে পানি নির্ভর শিল্প ও কৃষি জীবিকা, সেখানকার পানি যোগান কমে যেতে পারে 25% পর্যন্ত, যদি ভারত পাল্টা ব্যবস্থা না নেয়। তাই দ্রুত ব্যবস্থা নেওয়া হয়েছে Upper Siang multipurpose storage dam নির্মাণের। ভারতের সবচেয়ে বড় ড্যাম হতে চলেছে এটি, যার সংরক্ষণ ক্ষমতা হবে 24 বিলিয়ন ঘনমিটার। এর মাধ্যমে ভারত শুষ্ক মৌসুমে পানি ছাড়তে পারবে, এমনকি চীন হঠাৎ অতিরিক্ত পানি ছেড়ে দিলেও বন্যা প্রতিরোধও করা সম্ভব হবে। কিন্তু এই সমাধান সহজ নয়। আপার সিয়াং ড্যামের সম্ভাব্য স্থানে কাজ শুরু হতেই তীব্র প্রতিবাদে ফেটে পড়েছেন অরুণাচলের আদিবাসী আদি সম্প্রদায়। কমলা, আনারসের মতো ফসলের উপর নির্ভরশীল এই মানুষগুলো বলছেন, তাদের গ্রাম, ফসলি জমি, এমনকি জীবনধারা ডুবে যাবে পানির নিচে। প্রায় 16টি গ্রাম হারিয়ে যাবে, সরাসরি ক্ষতিগ্রস্ত হবে 10,000 মানুষ অন্ততপক্ষে, আর প্রভাব পড়বে 1 লাখেরও বেশি মানুষের জীবনে। তারা স্পষ্ট ভাষায় জানিয়েছে, এই ড্যাম ঠেকাতে লড়ব প্রাণ দিয়ে। প্রতিবাদের মাত্রা এতটাই তীব্র যে মে মাসে জরিপের সরঞ্জাম নিয়ে আসা সরকারি কর্মীদের বহন করা গাড়ি ভাঙচুর হয়েছে, পুড়েছে পুলিশের ক্যাম্পও। নিরাপত্তা বাহিনীকে রাতের অন্ধকারে পায়ে হেঁটে যেতে হয়েছে সাইটে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দপ্তর থেকে ইতিমধ্যেই বিশেষ বৈঠক হয়েছে। আলোচনা হচ্ছে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে বিশাল ক্ষতিপূরণ দেওয়ার। NHPC ঘোষণা করেছে শিক্ষা ও জরুরি অবকাঠামোর জন্য 30 লাখ ডলারের বেশি খরচ হবে, কিন্তু কিছু গ্রাম ইতিমধ্যেই শর্ত সাপেক্ষে অনুমতি দিয়েছে কাজের জন্য। কিন্তু বিশেষজ্ঞরা সতর্ক করছেন, তিব্বত ও অরুণাচল ভূমিকম্প প্রবণ এলাকা, এখানে বড় ড্যাম নির্মাণ বিপর্যয় ডেকে আনতে পারে। চীনের ড্যাম যেহেতু অতিরিক্ত ভূমিকম্প ও জলবায়ু বিপদের মধ্যে যে কোনো সময় মাটি ধস, হিমবাহ হ্রদ ভেঙে প্লাবন বা আকস্মিক বন্যা ঘটাতে পারে। Bangla Affairs news desk.